live চলাকালীন সময়ে অনুষ্ঠানটি আসলে অনেক বেশি পরিমাণ জরুরি। যারা নতুন সদস্য আছেন
এটা কম্পারিজন মানে তুলনা করা লাগবে যে কোন দল মানে কোন দল মানে দল তোমার গঠন হয় সে সব নিয়ে যাবে, একটা লেজা লাগবে।
বন্ধুরা, অনুষ্ঠান শুরু হয়ে গেছে। গুরুত্বপূর্ণ আজকের একটি বিশেষ পর্ব, সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ
সব তো লিখতে পারবেন না।
না এদিকে দুটো যাবে একমাত্র ফরিদ হুজুর, এই হাফেজ ফরিদ, তাই না?
আয়োজন। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথা একটি live অনুষ্ঠান পর্ব।
না তা বুঝ তা বোঝা যাবে না, ও বুঝতে চায় না, বুঝতে চায় না, মানে যাই হোক দাদা আমি তোর বুঝতাম না।
না তুই যা কাকা হাজা কাকা কাকা মরে গেলে পরে তোকে জানাজা করবো, মরে মরে উঠে দুপুরের দল না জানাজা করবো, তাহলে আমি যাবো।
গুরুত্বপূর্ণ আজকের আলোচনা ও প্রামাণ্যচিত্রটি ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে।
বিভিন্ন লোকের পড়া দেবো, বিভিন্ন লোকের পড়া দেবো কাকাকে,
বন্ধুরা সবাই চলে আসুন, সময়ের স্বাস্থ্য কথা live অনুষ্ঠান শুরু হয়ে গেছে। অবশ্যই গুরুত্বপূর্ণ আজকের আয়োজন ও সময়ের স্বাস্থ্য কথার যে বিশেষ আয়োজনটি, সেটি কিন্তু live চলাকালীন সময় এদিক সেদিক অনেক সময় নষ্ট করছে।
বিভিন্ন লোকের পড়া দেবো।
সে সমস্ত সময় নষ্ট না করে সুন্দরভাবে অনুষ্ঠানটিকে আনন্দমণ্ডিত আবেগঘন করার জন্য সবাই এসে জয়েন করে ফেলবেন। দুপুরের সময় ও সময়ের স্বাস্থ্য কথার যে বিশেষ আয়োজনটি, সেটি কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ কিছু আলোচনা হয়ে থাকে স্বাস্থ্য বিষয়ক। সবাই এসে উপস্থিত হবেন। গুরুত্বপূর্ণ আজকের যে আয়োজনটি, সেটি কিন্তু দিব্যি সঠিক সময়ে শুরু হয়ে আছে। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন বার্তা এবং বিভিন্ন প্রকার প্রশ্নোত্তর পর্ব চলছে। সবাই সুন্দরভাবে জয়েন করে অনুষ্ঠানটি live চলাকালীন সময়ে উপস্থিত হয়ে গুরুত্বপূর্ণ আয়োজনকে অনেক অনেক বেশি পরিমাণ সফল করার উদ্যোগ সবাই এসে জয়েন করে মেসেজ করতে পারেন তাদের স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন প্রকার সমস্যা নিয়ে। বন্ধুরা, আজকে যে কথাটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শীতকালে সুস্থ থাকার জন্য আমরা অনেকেই দেখা যায় খুব সীমিত পরিসরে সাধারণত পানি পানের অভ্যাস থাকে, যেটি মারাত্মক স্বাস্থ্যকর দিকের পরিবর্তে স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে যায়। আমরা পানি পান স্বল্পতার কারণে তাদের কিন্তু অনেক বেশি পরিমাণ স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়। অনেকে বুঝতে পারে না যে পানি কম পান করার কারণে কি কি সমস্যা তৈরি হতে পারে, সেই সম্পর্কে কিন্তু অনেকেরই ভালো কোনো ধারণা নাই।
যেটি পরবর্তীতে অনেক বেশি পরিমাণ ঝুঁকির মুখে ফেলে দেয়, অথচ অনেকেই তা জানেন না।
এটা কি মূল
বন্ধুরা, একটি কথা সবসময় মনে রাখবেন, স্বল্প পরিমাণ পানি পান আমাদের দেহের বিপাক কার্যক্রম, জৈবিক কার্যক্রম, কিডনি ফাংশন, আমাদের দেহ।
মূল এটা কচু।
আমরা যখন অনেক পরিমাণ খাবার গ্রহণ করি, এই ধরনের খাবারগুলো কিন্তু খাবারের সঠিক পুষ্টি নিশ্চিত না করার কারণে কিন্তু অনেক বেশি পরিমাণ আসলে কনস্টিপেশন সমস্যা গ্রো করে। এছাড়াও পর্যাপ্ত পানি পান না করার কারণে আমাদের কিন্তু মারাত্মক কিছু স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়, যেমন ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, এরকম বিভিন্ন স্বাস্থ্য সমস্যা। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। সময়ের স্বাস্থ্য কথা একটি স্বাস্থ্য বিষয়ক বিশেষ অধ্যায়, যেখানে কিনা স্বাস্থ্য সমস্যা নিয়ে মানুষের সামনে সামান্য কিছু কথা আমি আলোচনা করে থাকি। বন্ধুরা, এই যে পর্যাপ্ত পরিমাণ পানি পানের অভাব, এটি আপনার জন্য কতটা ঝুঁকিপূর্ণ? আপনি যে আপনাকে সুস্থ রাখার জন্য যত প্রকার খাবার গ্রহণ করছেন, হ্যাঁ বন্ধুরা, যত প্রকার খাবার গ্রহণ করছেন তার ভিতরে পানি পান একটা অন্যতম ও গুরুত্বপূর্ণ বিষয়। যদি সুন্দরভাবে সঠিকভাবে পানি পান না করেন তাহলে আপনার দেহ সুস্থতার পরিবর্তে অসুস্থ হয়ে যাওয়ার চান্স বহুগুণে বেড়ে যায়। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যে কথাটি বলছিলাম যে এই যে পর্যাপ্ত পরিমাণ পানি পানের যে একটা বিশাল ব্যাপার, যে পানি পানটা আসলে অনেকে কম করে, তাহলে তাদের কি কি স্বাস্থ্য সমস্যা তৈরি হতে পারে? ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা আমাদের প্রস্রাবের যে নালীটা আছে এখানে ইনফেকশন ছড়িয়ে পড়তে পারে। কারো কারো ক্ষেত্রে অনেক সময় অনেক বেশি পরিমাণ কনস্টিপেশন ডিজিজ গ্রো করতে পারে। এখন কথা হচ্ছে, বিপ্লব সরকার লিখেছে মিথ্যা কথা বলা মহাপাপ। অসংখ্য ধন্যবাদ বিপ্লব সরকার, এত সুন্দর একটা উপদেশমূলক কথা বলার জন্য। আমার প্রাণপ্রিয় অডিয়েন্স সবাই আপনার মেসেজটি পড়ে ফেলেছেন, অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাকে আরো নিয়মিত কোশ্চেন করার জন্য। বন্ধুরা, যে কথাটি বলছিলাম যে এই যে পর্যাপ্ত পরিমাণ পানি পান, আমরা কতটা জরুরিভাবে এই পানিটা পান করব। দেখুন, পানি পান না করলে প্রস্রাবে ইনফেকশন হয়, কনস্টিপেশন তো সমস্যা তৈরি হতে পারে, বা অতিরিক্ত কোষ্ঠকাঠিন্য রোগ, কখনো কখনো কারো বাথরুম দুই থেকে তিন দিন পর্যন্ত না হওয়ার সম্ভাবনা থাকে। কেউ কেউ অনেক বেশি পরিমাণ শ্যানকেন আই বা চোখের চোখ শুকিয়ে আসার মতো সমস্যায় ভুগে থাকে। কেউ কেউ আবার অনেক বেশি পরিমাণ ডিহাইড্রেশন প্রবলেমে ভোগে, মুখে ড্রাই মাউথ প্রবলেম তৈরি হতে পারে। কারো কারো মুখে অনেক বেশি পরিমাণ শুকিয়ে আসার সমস্যা তৈরি হতে পারে। হ্যাঁ, কারো কারো আবার অনেক বেশি পরিমাণ অস্বস্তি, উৎকণ্ঠা, হতাশার ভিতরে সময় পার হতে পারে।
এখন কথা হচ্ছে, আমরা যদি সঠিকভাবে পানি পান না করি তাহলে কিন্তু আমাদের আরো বেশি পরিমাণ স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়। বিশুদ্ধ পানি পান, বিশুদ্ধ পানি পান একটা ইম্পর্টেন্ট ব্যাপার, আমাদের সবাইকে জানতে হবে বিশুদ্ধ পানি পান কেন জরুরি। বিশুদ্ধ পানি পানের মাধ্যমে আমরা কিন্তু সুস্থ থাকি। যখন পানি পান করছি কিন্তু পানিটা বিশুদ্ধ না, তাহলে কিন্তু আমাদের আরও স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। কিভাবে? পানিতে আছে প্রচুর পরিমাণ মাইক্রো অর্গানিজম, এছাড়াও বিভিন্ন প্রকার অণুজীব, ভাইরাস, ব্যাকটেরিয়া। বিপ্লব সরকার লিখেছে, বেশি পানি পান করা উচিত নয়, শরীরের চাহিদা অনুযায়ী পান করুন। অবশ্যই বিপ্লব সরকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, সুন্দর কথা বলেছেন ভাই। বেশি পানি পান করা উচিত না, তবে দৈনিক অন্ততপক্ষে চার লিটার পর্যন্ত পানি পান, অর্থাৎ ছয় থেকে আট গ্লাস পরিমাণ পানি পান বেশি হয় না। আমরা যখন সুস্থ থাকতে চাই, ছয় থেকে আট লিটার পানি পান আমাদের জন্য কিন্তু একটা বিশাল হ্যাঁ ইম্পর্টেন্ট ব্যাপার। কেননা আমাদের দেহের জৈবিক কার্যক্রমকে সম্পন্ন করতে হয় পানি পানের মাধ্যমে। কিডনির ফাংশন ইম্পর্টেন্ট ভাবে এটা এত সুন্দরভাবে কাজ করে, এর কেয়ারফুলি কাজ করার কারণে কিন্তু আমাদের কিডনির ফাংশনটা অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট আমাদের দেহকে সজাগ রাখতে। পানি যখন পান করি, শরীরের সকল মেকানিজম খুব ভালোভাবে সম্পন্ন হয়, দেহের প্রতিটি কলা কোষে পৌঁছে গিয়ে পানি কিন্তু জৈবিক প্রক্রিয়া সম্পন্ন করে। কিডনিকে সাকন প্রক্রিয়া সম্পন্ন করার মাধ্যমে রেনাল স্টেনোসিস ডিজিজ থেকে কিডনিকে সুরক্ষা প্রদান করে। বন্ধুরা সবাই জয়েন করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সময়ের স্বাস্থ্যকথা আপনার সঙ্গী, আপনার বন্ধু। সময়ের স্বাস্থ্যকথা সবসময় আপনি যখন লাইভ চলাকালীন সময় অনুষ্ঠানটিতে অ্যাটেন্ড করবেন, এটি খুবই জরুরি ব্যাপার যেটি আপনাকে স্বাস্থ্য সমস্যার সুরক্ষা প্রদান করে। যে কথাটি বলছিলাম যে এই যে প্রচুর পরিমাণ পানি পান, এটার অর্থ হচ্ছে ছয় থেকে আট গ্লাস স্বাভাবিকভাবেই। গরমের দিনেও সাধারণত এরকমই একটা হিসাব থাকে, যদি গা ঘামে বেশি, প্রচুর পরিমাণ গলা শুকিয়ে আসে, তবে আপনি আপনার প্রয়োজন মোতাবেক পানি পান করার চেষ্টা করবেন। একটি কথা সবসময় মনে রাখবেন, পানি একটা ইম্পর্টেন্ট মানুষের দেহকে সুরক্ষিত রাখতে এবং দেহের সকল প্রকার কার্যক্রমকে সুন্দরভাবে ফাংশনাল ইমপ্রুভমেন্ট এবং কোষের কলায় সবকিছু অংশতে পানি পৌঁছে দেয়, দেহকে সুরক্ষা দেয়, দেহের তাপমাত্রাকে বজায় রাখে, ব্লাড প্রেশারকে কন্ট্রোল রাখে, ব্লাড প্রেশারকে কমার হাত থেকে রক্ষা করে, প্রেশার বাড়লে দেহের ক্ষতিকারক চর্বি কাটিয়ে দিতে, দেহের অতিরিক্ত মেদ কাটাতে, ওজন কমাতে, এছাড়াও দেহকে সুরক্ষা প্রদান করতে, দেহের ইলেকট্রোলাইট ভারসাম্যকে বজায় রাখতে সহায়ক ভূমিকা পালন করে এই পানি। অনেকে আছে যে পানি পান ঠিক মতো করে না, এখন তাদের কিছু কিছু রোগ চলে আসতে পারে। অনেক গবেষণায় দেখা গেছে যারা পর্যাপ্ত পানি পান করছে না তাদের কিন্তু বিপ্লব সরকার লিখেছে, আমাদের শরীরের কত পার্সেন্ট পানি আছে? আমাদের শরীরে একটা বড় অংশ পানি আছে। পার্সেন্টেজ হিসেব করলে পুরুষদের শরীরে সাধারণ পুরুষদের শরীরে সাধারণত ষাট শতাংশ পর্যন্ত, মহিলাদের শরীরে। আমি কিন্তু আমার উত্তরটি দিয়ে দিয়েছি বিপ্লব সরকার, আপনি শুনতে পেয়েছেন কি? অবশ্যই মেসেজ করে যাবেন। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান ও প্রামাণ্য চিত্রটির যে মূল আলোচ্য বিষয় সেটি কিন্তু ইতিমধ্যেই সঠিক শুরু হয়েছে, তাই আপনারা সবাই সুন্দরভাবে অনুষ্ঠান চলাকালীন সময়ে করবেন না। সুপ্রিয় সুধী বন্ধুরা, গুরুত্বপূর্ণ আজকের আয়োজন প্রামাণ্য চিত্রটি প্রত্যেকের উপকারের জন্যই সাধারণত লাইভ অনুষ্ঠানে আসা হয়, প্রত্যেকের উপকারকে কেন্দ্র করেই। শরীরে পানির পার্সেন্টেজ সাধারণত পুরুষদের এবং মহিলাদের ভিন্নতা, পানি বিদ্যমান। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আজকের প্রামাণ্যচিত্রে আরেকটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে শীতের দিনে আমাদের কিছু ভুল ত্রুটি যেগুলো আমাদের স্বাস্থ্যকে ক্ষতির মুখে ঠেলে দেয়। আমরা যারা দেহের পর্যাপ্ত পরিমাণ পানি পানের চাহিদা পূরণ করছি না বা পানি পান করছি না, তাদের কিন্তু আরো কিছু ঝুঁকি চলে আসতে পারে। সেটি হচ্ছে দেহের বিভিন্ন স্কিনে শুকিয়ে ত্বক ফেটে যাওয়ার সমস্যা তৈরি হতে পারে ডিহাইড্রেশনের কারণে, ত্বক কুঁচকে যাওয়ার সমস্যা তৈরি হতে পারে, কারো কারো ক্ষেত্রে চোখ শুকিয়ে আসা, চোখে জ্বালা পোড়ার সমস্যা পর্যন্ত তৈরি হতে পারে। যদি আমাদের দেহের সঠিক পরিমাণ পানি পৌঁছাতে না পারে দেহের কোষে, এমনকি চোখে জ্বালা পোড়ার সমস্যা পর্যন্ত হয়ে উঠতে পারে কারো কারো ক্ষেত্রে। আমরা যদি সুস্থ থাকতে চাই, সঠিক নিয়মকানুন আমাদের জন্য খুব বেশি পরিমাণ জরুরি। বিপ্লব সরকার অনেক বেশি মেসেজ করে ফেলেছেন ভাই, আপনার কাছে একটি প্রশ্ন, আপনি দুপুরের খাবারটি গ্রহণ করেছেন কিনা ভাই, আমি জানতে চাই।
ফ্রেন্ডস, তো যে কথাটি বলছিলাম, অনেক ভাই বোন আছেন যারা নিয়মিত সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান উপভোগ করে থাকেন, তাদের কাছে আজকে একটি বিশেষ প্রশ্ন। আমাদের দেহের আমরা যে পানিটা পান করি, এই পানি পান ঠিক সময় মতো আসলে করাটা কতটা জরুরি, এবং আমরা যদি পানি পান না করি আমাদের দেহের সবচেয়ে বেশি কোন অঙ্গটি ক্ষতিগ্রস্ত হয়, এটি কিন্তু আমাদের অনেকেরই জানার আগ্রহ আছে। প্রশ্নটি আজকের টপিকে কিন্তু আমি মোটামুটি একটি ভাষায় ইঙ্গিত দিয়ে ফেলেছি। দেখা যায় অনেকেই এ সম্পর্কে কিন্তু ধারণা পেয়ে গেছে। পানি কিন্তু আমাদের একটা জীবনের অপর নাম হিসাবে আমরা পরিচিত পরিচিতি একটা বিশেষভাবে আমাদের যখন পড়াশোনা করতাম, বিশেষ করে ছোট সময়, তখন কিন্তু পানির অপর নাম জীবন পড়ানো হতো। এখন বলবো পানি পান অতিরিক্ত করলে কি কি স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে। পানি পান অতিরিক্ত করার কারণে আমাদের কিছু স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে। একটি হচ্ছে আমাদের ব্লাড প্রেশারটা অতিরিক্ত পানি পান করার কারণে দেহে থেকে কিডনি সাকন প্রক্রিয়ার মাধ্যমে সঠিকভাবে পানিকে সেকে দেহ থেকে বের করে দিতে বা আলাদা করতে সক্ষম যদি না হয়, সেক্ষেত্রে মাত্রা অতিরিক্ত পানির কারণে ব্লাড প্রেশার বেড়ে যাওয়া, কিডনি ফেইলিওর প্রবলেম তৈরি হওয়া, কারো কারো ক্ষেত্রে দেহে ইডিমা প্রবলেম পর্যন্ত হতে পারে যদি মাত্রা অতিরিক্ত গ্রহণ করে। সেই ক্ষেত্রে মাত্রা অতিরিক্ত পানি পান হার্ট ফেলের কারণ হতে পারে। কারো কারো ক্ষেত্রে অনেক বেশি পরিমাণ অস্বস্তি, গা ঘামা, গা গুলানো, অস্থিরতা, বমি ভাব, এরকম বিভিন্ন প্রকার স্বাস্থ্য সমস্যা তৈরি হতে পারে। বন্ধুরা সবাই জয়েন হয়ে আছেন যারা ইতিমধ্যেই দেশ থেকে দেশান্তরে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দেখুন, আমাদের নিয়মিত আয়োজনটা সাধারণত সকালবেলা সাতটার সময় অনুষ্ঠান শুরু হয়। সময়ের স্বাস্থ্যকথার যে স্বাস্থ্য বিষয়ক প্রোগ্রামটি অনেক অনেক ভাই বোনেদের পছন্দের আস্থা নির্ভর একটি বিশেষ ইউটিউবের প্রোগ্রাম, সকাল সাতটায় সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে ঢুকে যে কেউ আমাদের স্বাস্থ্য সমস্যা সমাধানের যে সমস্ত প্রোগ্রাম থাকে সেগুলো রেগুলার অনুষ্ঠানটি দেখতে পারেন। খুবই কার্যকরী এবং আমাদের কাছে কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সমস্ত ভিডিওগুলো, যে সমস্ত ভিডিওগুলো আপনার ভালো লাগে সেখানে আপনি কমেন্ট করতে পারেন, তাতে কোনো আপত্তি নেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের আয়োজনটি শেষ করব। পরবর্তী দিন অনুষ্ঠানকে কেন্দ্র করে নতুন আয়োজনকে তৈরি করার বিশেষ একটা জরুরি বিষয়কে কেন্দ্র করে আজকের অনুষ্ঠান লম্বা করতে পারবো না। আজকের অনুষ্ঠানটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
লাইভ স্ট্রিমিং অপশনে চলে থাকবে অনুষ্ঠানটি, দেখে যে কেউ সেখান থেকে কমেন্ট করতে পারেন।